আসসালামু আলাইকুম। এখানে হাঁসের ডিম ভুনা করব, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি পেঁয়াজটা ভেজে নিলাম, পানি দিলাম, একটু মশলা পুড়ে যাবে। আর হলুদ মরিচ, জিরা ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতো। এগুলো কষানো গন্ধটা যাক, তারপরে দিব ডিমটা। এখানে হাঁসের ডিম নিলাম চারজনের জন্য চারটে। হাঁসের ডিমের মধ্যে অনেক পুষ্টি, অনেক হেলদি একটা রেসিপি। একটু কাঁচামরিচ দিয়ে দিব, ডিমগুলো দিয়ে দিব, গোটা গোটা বসাই দিব, ভাঙবো না এগুলা। সময়ও কম লাগবে আর রান্না করতেও অনেক সহজ, খুবই সহজ। জীবনে যারা পারে নাই তারা অনেক পারবে, নতুনরা এটা রান্না করে খেতে এনে অনেক খুব সময় কম লাগে। দেখে দিব, উল্টে দিলাম এগুলা। শক্ত হলে একটু উল্টে দিলে ভালো, একটু পানি দিলে হবে মাখা মাখা, যতটুকু খাবো ততটুকু দিয়ে দিলাম নামাবো, আর ভাঙবে না। একটু শক্ত হলে উল্টালে ভাঙবে না। একটু পানি দিয়ে দিব, আরো সিদ্ধ হোক। হয়ে গেল আমার হাঁসের ডিম ভুনা। আর ধনিয়া পাতা দিলে আরো ভালো মজা হবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্লিজ অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।